আজ যে মানুষটা তোমাকে মন প্রাণ দিয়ে ভালোবাসে, তাকে তুমি অবহেলা করছো, বারবার দূরে সরিয়ে দিচ্ছ। একদিন দেখবে সেই মানুষটা তোমাকে ছাড়া বাঁচতে শিখে গেছে, আর তুমি হয়তো জানতেও পারবে না। একদিন সেই মানুষটাও অন্য কারো জীবনে সেরা হয়ে উঠেছে। একটা কথা মনে রেখো, মানুষ সবসময় একা থাকে না, সময়ের সাথে সাথে বদলে যায় সব কিছু, বদলে যায় অনুভূতি, বদলে যায় মানুষও। কারো প্রতি অতিরিক্ত মায়া দেখানো ঠিক নয়। যখন তুমি কাউকে বারবার গুরুত্ব দাও, বারবার ভালোবেসে যাও, তার দেওয়া আঘাতগুলো অপেক্ষা করেও আঁকড়ে ধরে রাখো, তখনই সে তোমার এই অনুভূতিগুলো সস্তা ভেবে উড়িয়ে দেয়। তাই কখনো কারো প্রতি অতিরিক্ত মায়া দেখাবে না। যতটুকু দরকার ঠিক ততটুকু দিও। যদি কখনো কারো প্রতি তোমার মায়ার পরিমাণ বেশি হয়ে যায়, তাহলে সেটা নিজের মধ্যে লুকিয়ে রেখো। এতে অন্তত একটা জিনিস নিশ্চিত থাকবে, সে তোমাকে সস্তা মনে করে না। তুমি আর আমি কি আর কখনো এক হতে পারবো না? একটা সময় ছিল যখন আমি বলতে তুমি বুঝতে, আর তুমি বলতে আমি। আমাদের কোনো আলাদা অস্থিরতা ছিল না, শুধু একটাই ছিল, যেটা ছিল পৃথিবীর সবচেয়ে সুন্দর জিনিস। কিন্তু সময় বড় নিষ্ঠুর। আমরা ভেবেছিলাম ভালোবাসা সবকিছু জিতে নেয়, কিন্তু ভালোবাসাও ক্লান্তি আসে, নাকি বাস্তবতা এসে প্রেমের গায়ে ধাক্কা দিয়ে তাকে ফেলে দেয় দূরে কোথাও। আজ তুমি আর আমি দুটো আলাদা নাম, আলাদা গল্প, আলাদা পথ। তবুও মাঝরাতে যখন নিঃশব্দ কান্না আসে, যখন হারিয়ে যাওয়ার দিনের ঘ্রাণ ভেসে আসে বাতাসে, তখনও কি তুমি আমার কথা ভাবো, নাকি আমি একাই পিছন ফিরে তাকাই? একটাই প্রশ্ন করি, তুমি আর আমি কি আর কখনো এক হতে পারবো না? মেয়েদেরকে বিশ্বাস করা সত্যি বড় কঠিন কাজ। আপনার ঘরে থাকা মেয়েটা যখন আপনাকে বলেছে তার জীবনটা নাকি আপনার জন্য শেষ, বাইরের কেউ এসে আপনাকে নিয়ে তাকে একটা কথা শোনাক দেখি।